হুঁশিয়ার সাবধান, ইসলামের শত্রুরা, 13 নং মাঠে পুজো হতে দেব না। ইসলামের শত্রু বলে আখ্যা দিয়ে হিন্দুদের দুর্গাপুজো বন্ধ করে দেবার চক্রান্ত এবার বাংলাদেশে। বাংলাদেশে দুর্গাপুজো করতে দেওয়া হবে না, মিছিল করে প্রকাশ্যে জানিয়ে দিল বাংলাদেশের মৌলবাদীরা। শেখ হাসিনা সরকারের পতন হয়ে দাঁড়ালো সংখ্যালঘুদের বিপর্যয়ের সবচাইতে বড় কারণ। শুনুন কি স্লোগান দিচ্ছে বাংলাদেশি মৌলবাদীরা।
হুঁশিয়ার সাবধান, 13 নম্বরের মাঠে পূজা হতে দেব না। হুঁশিয়ার সাবধান, 13 নম্বরের মাঠে পূজা হতে দেব না।
হিন্দু ধর্মাবলম্বীদের সবচাইতে বড় উৎসব দুর্গোৎসব। প্রতি বছরই মহাসমারোহে ভারতের পাশাপাশি বাংলাদেশেও সেখানকার সংখ্যালঘু হিন্দুরা দুর্গোৎসবের আয়োজন করতেন। এবারেও একইভাবে নিজেদের সবচাইতে বড় ধর্মীয় উৎসবে আনন্দে মেতে উঠবেন বলেই পরিকল্পনা করেছিলেন, কিন্তু তা আর হচ্ছে না। আইএসআই মদতপুষ্ট ইউনূস সরকারের মূল উদ্দেশ্যই কি বাংলাদেশ থেকে হিন্দুদের বিতাড়িত করা? বিভিন্ন গণমাধ্যমের মধ্যে দিয়ে আমরা দেখতে পাই যে 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর থেকে বাংলাদেশে সংখ্যালঘুদের ওপর এক ভয়ঙ্কর নির্যাতন শুরু হয়। গোটা বাংলাদেশ জুড়ে চলতে থাকে অরাজকতা। হিন্দু থেকে বৌদ্ধ, বৌদ্ধ থেকে খ্রিস্টান, বাঙালি কিংবা জনজাতি, সর্ব অংশের সংখ্যালঘুদের ওপরেই অবিরাম অত্যাচার চালাতে শুরু করে ইউনূস পরিচালিত বাংলাদেশের একাংশ সন্ত্রাসী ও মৌলবাদীরা। শেখ হাসিনা দেশে থাকাকালীন কোনো অপশক্তি বাংলাদেশে তাদের ক্ষমতা বিস্তার করতে পারেনি কিংবা কোনোরূপ অঘটনও ঘটাতে পারেনি, কারণ শেখ হাসিনা সেই সন্ত্রাসবাদীদের শক্ত হাতে তখন দমন করেছিলেন। সেই সময় সংখ্যালঘুরা শান্তিতে তাদের ধর্মীয় কাজ, আচার অনুষ্ঠান এবং বিশেষ করে দুর্গা পুজো ধুমধাম করে পালন করতে পেরেছিলেন। কিন্তু শেখ হাসিনা চলে যেতেই তাদের ওপর ঘনিয়ে আসে দুর্যোগের কালো মেঘ। শুরু থেকেই জামাত ও বিএনপিরা হিন্দু বিরোধী, ভারত বিরোধী স্লোগান দেওয়া শুরু করেছিল। তাদের মূল উদ্দেশ্যই ছিল হিন্দুদের বাংলাদেশ থেকে বিতাড়িত করে সম্পূর্ণ ইসলামিক রাষ্ট্র গঠন করা। আর এই একই তথ্য আমরাও বারবার তুলে ধরেছি আপনাদের সামনে। এবার হিন্দু খেদাও পরিকল্পনায় আরও এক ধাপ এগিয়ে বাংলাদেশে হিন্দুদের প্রধান উৎসব দুর্গাপুজো বন্ধ করার চক্রান্ত চালানো হচ্ছে। ভারতের মতোই বাংলাদেশেও হিন্দু বাঙালিদের ভাবাবেগ জড়িয়ে আছে এই দুর্গোৎসবের সাথে। বাঙালির এই ভাবাবেগে আঘাত করে বাঙালিকে রীতিমতো কোণঠাসা করার পাশাপাশি স্বাধীন বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের পরাধীন ও ইসলামের দাসত্ব স্বীকার করাতে চাইছে আইএসআই মদতপুষ্ট ইউনূসের সরকার ও তাদের মদতপুষ্ট এই মৌলবাদীরা।
bangladesh থেকে নিশ্চিহ্ন করে দিতে চাইছে বাঙালি হিন্দুদের। এই অবস্থায় bangladesh ও bangladesh এর সংখ্যালঘুদের অস্তিত্ব বজায় রাখতে এবং সমগ্র bangladesh এ পুনরায় শান্তি ফেরাতে একমাত্র বিকল্প ব্যবস্থা শেখ হাসিনার পুনরাগমন, এমনটাই দাবি উঠছে বিভিন্ন মহলে। শেখ হাসিনাই পারেন bangladesh কে স্বতঃস্ফূর্তভাবে পুনরায় শান্তিপূর্ণ স্থিতিশীল অবস্থায় ফেরাতে। আপনাদের এ বিষয়ে কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে এবং আমাদের অন্যান্য আপডেটসগুলো দেখতে চোখ রাখবেন Khabare Pratibad-এ। নমস্কার।